দর্শক বন্ধুরা, সম্প্রতি একটি জনমত জরিপ করা হয়েছে আর সেখানে বলা হয়েছে আগামী নির্বাচনে কোন দলকে ভোট দিতে চান, অর্থাৎ আপনার জীবনের প্রথম ভোটটি কাকে দিবেন। তো প্রশ্নটি করা হয়েছিল মূলত জেনজির যে জেনারেশন, অর্থাৎ তরুণ প্রজন্মের বা ছাত্র যারা রয়েছে তাদেরকে মূলত এই প্রশ্ন করা হয়েছে। তো আমরা সবাই জানি যে 2000 সালের পরে জন্ম যাদের, তাদেরই মূলত জেনজি বলা হয়। তো যারা জীবনে কখনোই ভোট দেয়নি এরকম যারা আছে, তো তাদের জীবনের প্রথম ভোটটি তারা কাকে দিতে চায়, এবং জরিপে অপশন রাখা হয়েছিল বিএনপিকে এবং আওয়ামী লীগকে, তাছাড়া জামায়াতে ইসলামীকে, জাতীয় নাগরিক পার্টি, চারটি বড় দলের ভিতরে আপনারা কাকে ভোট দিতে চান, তো এই প্রশ্নটি মূলত করা হয়েছিল। তো দর্শক, এখন আমরা দেখে নিব যে এই জনমত জরিপে কোন দল কতটুকু ভোট পেয়েছে। আর জেনজি বাংলাদেশ এখানে একটি ভেরিফাইড পেজ রয়েছে। তো এই ভেরিফাইড পেজটা হচ্ছে যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনটা করেছে, এই জেনজির পেজে তাদের বিভিন্ন মেসেজ, বিভিন্ন বার্তাগুলো এই পেজটির মাধ্যমে তারা শেয়ার করে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে সেই পেজটি থেকেই জরিপটি করা হয়েছে। তো দর্শক, চলুন আমরা দেখে নিই যে এই জরিপে কে কতটুকু ভোট পেল। এই জরিপটি মূলত 5,01,505 জন ভোটারের মাঝে করা হয়েছিল, আর যেখানে বিএনপি পেয়েছিল 8% ভোট। এবার যদি অবাধ, নিরপেক্ষ, সুষ্ঠু নির্বাচন হয় এবং নির্বাচনটি অংশগ্রহণমূলক হয়, 5,01,505 ভোটারের মাঝে বিএনপি পেয়েছে 40,120টি ভোট। 8% মানুষ তারা জানিয়েছিল যে তারা বিএনপিকেই ভোট দেবে। আর অন্যদিকে জেনজির জেনারেশনের মধ্যে যারা জামায়াতে ইসলামী বাংলাদেশকে ভোট দেবে এমন শতাংশ কিন্তু অনেক। তারা বাংলাদেশ জামায়াতে ইসলামীকে 13% ভোট দিতে চায়। 5,01,505 জন ভোটারের মাঝে 13% মানুষ যদি নির্বাচন সুষ্ঠু, অবাধ এবং অংশগ্রহণমূলক হয়, তাহলে জামাতকে 13% লোক ভোট দিতে চায় এবং শতকরা হিসেবে এখানে দাঁড়ায় 13%-এ মোট ভোটার 65,195 জন মানুষ। তারা চিন্তা করছে নির্বাচন সুষ্ঠু হলে 13% মানুষ জামায়াতে ইসলামী বাংলাদেশকে ভোট দেবে। তো দর্শক, এ পর্যায়ে আমরা দেখব ছাত্রদের যে নতুন দল এনসিপি বা জাতীয় নাগরিক পার্টি, তারা এই জরিপে কত শতাংশ ভোট পেয়েছে। তো 5,01,505 জন ভোটারের মাঝে জাতীয় নাগরিক পার্টি তারা পেয়েছে 29% ভোট, মানে তারা এখানে খুব ভালো একটি অংশ পেয়েছে। তো মোট ভোটারের 29% মানুষ তারা এখন নতুনভাবে চিন্তা করছে যে অবাধ সুষ্ঠু নির্বাচনে 29% মানুষ তারা চিন্তা করেছে তাদের প্রথম ভোটটি জাতীয় নাগরিক পার্টিকেই দেবে। 29% মানুষ তারা চিন্তা করছে তাদের প্রথম ভোটটি তারা জাতীয় নাগরিক পার্টিকেই দেবে। অর্থাৎ 5,01,505 জন ভোটারের মাঝে 1,45,436 জন মানুষ তারা চিন্তা করেছে তাদের প্রথম ভোটটি জাতীয় নাগরিক পার্টিকেই তারা দিতে চায়। তো দর্শক, আপনারা জানেন যে জাতীয় নাগরিক পার্টি, এই জাতীয় নাগরিক পার্টির নেতৃত্বে ইয়াংরাই রয়েছে। নাগরিক পার্টিকে ভোট দেবে 29% মানুষ এই ডিসিশন নিয়েছে। ভোট যদি অংশগ্রহণমূলক হয় তো তাদের প্রথম ভোটটি তারা অবশ্যই নাগরিক পার্টিকেই দেবে। এই পর্যায়ে আমরা দেখব বাংলাদেশ আওয়ামী লীগ তাদেরকে ভোট দেবে কত শতাংশ মানুষ, আর আওয়ামী লীগ এখানে কত ভোট পেয়েছে। আর এখানে আওয়ামী লীগ ভোট পেয়েছে মোট ভোটের 50%। 5,01,505 জন ভোটারের মাঝে জরিপে পেয়েছে 50% ভোট। 50% মানে 2,50,752 জন মানুষ তারা চিন্তা করছে তাদের প্রথম ভোটটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হলে এবং নির্বাচন যদি অংশগ্রহণমূলক হয় তো তাদের প্রথম ভোটটি তারা আওয়ামী লীগকেই দেবে। তো দর্শক, এটা কিন্তু অনলাইনের মাধ্যমে জরিপ, বা কেউ বলতে পারবে না যে রাতে ভোট দিয়ে গেছে এখানে বা সুষ্ঠু হয়নি বা ভোটে কারচুপি হয়েছে, আগের রাতে ভোট দেওয়া হয়েছে, যত রকমের যে আজে বাজে কথা এগুলো কিন্তু বলার কোনো চান্স এখানে নেই। এসব কিন্তু এখানে হয়নি। এখানে যা হয়েছে সেটা কিন্তু সুষ্ঠু ভোটের মাধ্যমে হয়েছে। আর এটা হচ্ছে অনলাইনের জরিপ, আর এখানে কোনো কারচুপির সুযোগ নেই। এই পেজটা হচ্ছে Gen Z generation, Gen Z Bangladesh verified page. আর সেখানে উঠে এসেছে এখনো পর্যন্ত নির্বাচনে 50% মানুষ তারা আওয়ামী লীগকে ভোট দেবে এবং যারা জেনজি তরুণ প্রজন্ম যারা প্রথম ভোটটি দেবে তারা প্রথম ভোটটি কাকে দিতে চায়। তো এখানে বিএনপি, আওয়ামী লীগ, জামায়াত এবং নতুন দল জাতীয় নাগরিক পার্টির নামটি ছিল। সেখানে এখনো পর্যন্ত দেখা গেছে মোট ভোটে আওয়ামী লীগ সর্বশীর্ষে অবস্থান করছে। তবে একটি কথা না বলেই নয়, এখানে বাস্তবতার সাথে কিন্তু কোনো মিল হওয়ার কথা না, কারণ বাস্তবে হয়তো আওয়ামী লীগ ভোটে অংশগ্রহণ করবে কিনা এটাও দ্বিধাদ্বন্দ্বের মধ্যে রয়েছে। আর ছাত্রদের যে নতুন দল নাগরিক পার্টি, এই দলটিকে নিয়েও কিন্তু ধোঁয়াশা চলছে। ছাত্রদের ভিতরে বিভাজন সৃষ্টি হয়েছে। নতুন দল সৃষ্টি করার জন্য কি তাহলে ছাত্ররা বৈষম্য বিরোধী আন্দোলনে তাদের সাপোর্ট করেছে? তো ভোটটি প্রথমে 50% থাকলেও পরবর্তীতে কিন্তু আওয়ামী লীগের ভোটটি বেড়ে 62%-এ চলে গিয়েছিল, কারণ মোট ভোটারের এই বিষয়টি এখনো পর্যন্ত চলছে। বেশ কিছু কমেন্টও করেছে, যেখানে দেখা গেছে দর্শক এখানে দেখতে পাচ্ছেন যে যখন ভোটগুলো আমরা গণনা করেছিলাম তখন 50% ছিল, কিন্তু তারপরে পরবর্তীতে বেড়ে এখানে আওয়ামী লীগের ভোট বেড়ে 62% গিয়েছিল। দর্শক, আপনারা এবারও দেখলেন যে যত জরিপে আওয়ামী লীগ, বিএনপি, জামায়াতে ইসলামী বাংলাদেশ এবং ছাত্রদের যে নতুন দল জাতীয় নাগরিক কমিটি, এখানে এবারও জরিপে আওয়ামী লীগ জয়লাভ করলো। তো দর্শক, এই ভোটের ফলাফল আপনাদের কাছে কি সন্তোষজনক? তো দর্শক বন্ধুরা, তরুণ প্রজন্মের এই ভোটের যে একটা জরিপ, এবারও আওয়ামী লীগ ভোটের জরিপে জয়লাভ করলো। এই জরিপ সম্পর্কে দর্শক আপনাদের যদি কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন এবং আপনার কাছে আপনার প্রিয় দল কোনটি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। ধন্যবাদ।